সেনা সদরের দরবারে Chief of Army Staff General Waker-Uzzaman sir corridor বিষয়ে নো করিডর বা এই ধরনের কোনো কনক্লুসিভ স্টেটমেন্ট দেয় নাই। এমনকি তিনি এক্স্যাক্টলি কী বলেছেন সেটাও এখন অবধি স্পষ্ট নয়। তবে করিডোর নিয়ে আর্মি চিফের একান্ত মনোভাব জানা না গেলেও আর্মি কি চিন্তা করছে সে সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায়। স্পষ্টভাবে বললে বাংলাদেশ আর্ম ফোর্সেস এই অঞ্চলে সেকেন্ড ইস্ট তিমুর বা সেকেন্ড গাজা হতে দেওয়ার পক্ষপাতিত্ব নয়। আর্মি চায় রোহিঙ্গা প্রত্যাবর্তনের পূর্বেই রাখাইনে যেন আমাদের স্ট্রং ফুট সোলজার থাকে। গ্রাউন্ড ফাঁকা রেখে করিডর আর্মি চাচ্ছে না, কারণ এতে রিস্ক রয়েছে। কিন্তু যখন ওপারে বাংলাদেশের গ্রাউন্ড কংক্রিট হবে, তখন করিডর দিতে স্বাভাবিকভাবে সেনাবাহিনীর কোনো সিকিউরিটি কনসার্ন থাকবে না। এখন প্রশ্ন হতেই পারে, গ্রাউন্ড কংক্রিট করা সেই প্রসিডিওর কি? প্রসিডিওর হলো আগে রোহিঙ্গা ফেরত নিতে হবে, অতপর করিডর। অর্থাৎ সেনাবাহিনী করিডরের বিরুদ্ধে নয়, জাস্ট তাদের স্ট্র্যাটেজি ট্যাকটিক্স সরকারের চেয়ে অনেক গুণ স্ট্রং। কারণ ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে যদি রোহিঙ্গাদের আমরা ওপারে পাঠাই, তাহলে করিডর দেই, তাহলে সেটা আমাদের যে কোনো সিকিউরিটি ইস্যুর ব্যালেন্স করতে সক্ষম। এই ভোকেশনাল ট্রেনিং সম্পর্কে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং ভিডিওটি শেষে স্ক্রিনে ভেসে উঠবে। কিন্তু করিডোর দেওয়ার আগে যদি ওপারে আমাদের গ্রাউন্ড ফাঁকা থাকে, তাহলে পরবর্তী যে কোনো ঝামেলা মোকাবেলা করা অসম্ভব হয়ে যাবে। এটাই হলো আর্মির স্ট্র্যাটেজি। কিন্তু যারা আর্মি চিফের নামে বিভিন্ন ধরনের ফেব্রিকেটেড কনক্লুসিভ স্টেটমেন্ট সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন, তারা সচেতন বা অবচেতন মনে আর্মির ক্ষতি করেছেন। উপরন্তু সরকার এবং সেনাবাহিনীর মাঝে দূরত্ব বাড়িয়ে দিয়ে ইন্ডিয়ান ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে সহায়তা করেছেন। ন্যূনতম কমন সেন্স থাকলে জানা উচিত, আর্মি চিফ কখনোই এ ধরনের কনক্লুসিভ কথা বলতে পারেন না। এটা তার এখতিয়ারের মাঝেই পড়ে না। আপনারা বোকা হতে পারেন, কিন্তু আর্মি চিফ এতটা বোকা নন।